আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনারা দেখছেন যে ঝিনাইদহের খাজুরার একটি মসজিদ, যেটা ঝিনাইদহে একদমই বিরল একটি মসজিদ। রব্বুল আলামিন তৌফিক দান করেছেন খাজুরাবাসীর যে এত সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক, যেন আমরা সকলেই আমাদের বিল্ডিং বাড়ির চেয়ে যেন আমরা মসজিদ সুন্দর করতে পারি। কারণ রাসুলুল্লাহ সাল্লাম বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। তাই অবশ্য অবশ্যই আমাদের এই মসজিদ সুন্দর এবং ভালো হওয়া উচিত। তো খাজুরাবাসীকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ দিচ্ছি যে রাব্বুল আলামিন তৌফিক দান করেছে ওনাদেরকে এত সুন্দর একটি মসজিদ তিনারা নির্মাণ করেছেন। ঠিক আছে, আপনারা দেখলেন খাজুরার একটি ঐতিহ্যবাহী মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।